এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কোনো মাংসের রেসিপি নয় বা মাংসের পকোড়া নয়, এটা একটা মাছের পকোড়া। তোমরা তোমাদের পরিভাষাতে কী বলো আমি জানি না, তবে এটাকে আমাদের এখানে লোটে মাছ বলে থাকে। তো আমি এটা করার জন্য প্রথমে এটাকে সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে এটাকে আর কি ছাড়িয়ে নিয়েছি কাঁটাগুলো। তারপর এর ভিতরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে অন্য কিছু গুঁড়ো আর যোগ করতে পারো, কিন্তু আমার পছন্দ হয় না তাই দিইনি। হ্যাঁ, সামান্য একটু লবণ দিয়েছি। তোমরা কেউ লবণটা বেশি ব্যবহার করো না, কারণ লবণ বেশি ব্যবহার করলে তোমাদের আরও বেশি লবণাক্ত মনে হবে। সুতরাং এটা একটু অল্প পরিমাণেই লবণ ব্যবহার করো, তবেই ভালো লাগবে। আর আমি বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। হ্যাঁ, কোনো রকম জল দিইনি, কারণ জল দিলে বেশি নরম হয়ে যেত। এবার তেল গরম করে তার মধ্যে আমি এই জিনিসগুলোকে এক এক করে ছেড়ে দিয়েছি, একটু ছোটো করে, যাতে ভাজাটা ভালো হয়। Thanks for watching and subscribe my channel.